সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা এক হাজার এক হাজার সত্তর টাকা ভাড়া। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা ভাড়া এক হাজার এক হাজার সত্তর। চলো না সবাই ইকদা ইকদায় যায়, ঢাকার উপর চাপ কমায়। চলো না সবাই ইকদায় যায়, ঢাকার উপর চাপ কমায়। চলো না সবাই ইকদায় যায়, ঢাকার উপর চাপ কমায়। ঢাকা ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা, চট্টগ্রাম বিভাগের ইকদা ভাড়া এক হাজার এক হাজার সত্তর। ঢাকা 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 সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা ভাড়া এক হাজার এক হাজার সত্তর। চলো না সবাই ইকদা ইকদায় যায়, ঢাকার উপর চাপ কমায়। ঢাকা ঢাকা হলো সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা ভাড়া এক হাজার এক হাজার সত্তর। বা ঢাকা ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ইকদা এক হাজার এক হাজার সত্তর। চলো না সবাই গ্রামে যায়, ঢাকার উপর চাপ কমায়। চলো না সবাই গ্রামে যায়, ঢাকার উপর চাপ কমায়। চলো না।